सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
অবসর নেই, তাই তোমাদের কাছে যেতে পারি না। তোমাকে একটা গাছের কাছে নিয়ে দাঁড় করিয়ে দেব। সারা জীবন তুমি তার পাতা গুনতে ব্যস্ত থাকবে। সংসারে কাজ তোমার কম, অবসর আছে বলেছিলে একদিন, অবসর আছে তাই আসি। একবার ওই গাছে একটা পাখি এসে বসেছিল। আকাশ মাতিয়ে বাতাসে ডুব সাঁতার নিয়ে সামান্য নীল পাখি তার ডানার মন্তব্য আর কাগজ কলম নিয়ে বসেছিল। হ্যাঁ, আমি তার লেখাও পেয়েছি। কচিত কখনো ওই পথে পথিক যায়, আমায় এসে বলে, বেশ নির্ঝঞ্ঝাট আছো তুমি যা হোক। আমার হিসাব নিকাশ টানা পড়েন আমার সারাদিন, অবসর নেই তাই তোমার কাছে যেতে পারি না। সন্ধে হয়, স্টেশনের কোমরের আকন্দ ফুলগুলো ফুটে ওঠে। আমার কষ্ট হয় কেমন। আকন্দ নাকছাবি তোমায় মানাতো বেশ। পাতার একটা থোক হিসেব পাঠাতে তৎপর হয়েও, তাছাড়া কম দিন তো হলো না তুমি গেছো। দুপুর রাতের কথা তোমাদের কিছু কানে গেছে। জ্যোৎস্নায় গাছের ভিতরে পা ছড়িয়ে বসো তুমি। গত মাসে একটা রান্নাঘর তৈরি হবার কথা জানিয়েছিলে। হোটেলের ভাত ডাল তাহলে আর তেমন পুষ্টিকর নয়। জীবনে হেমন্তেই তুমি ছুটি পাবে, পুরীতেও যেতে পারো। ফিরতি পথে ভুবনেশ্বরটাও দেখে এসো। আবার কবে যাও না যাও ঠিক নেই। আমার হিসাব নিকাশ টানা পড়েন আমার সারাদিন, অবসর নেই তাই তোমার কাছে যেতে পারি না।
হে ভারত, তব শিক্ষা দিয়েছে যে ধন, বাহিরে তাহার অতি অল্প আয়োজন, দেখিতে দিনের মতো, অন্তরে বিস্তার তার ঐশ্বর্য যত। আজি সভ্যতার অন্তহীন আড়ম্বরে, উচ্চ আস্ফালনে, দরিদ্র রুধির পুষ্ট বিলাস লালনে, অগণ্য চক্রের গর্জে মুখর ঘর ঘর, লৌহ বাহু দানবের ভীষণ বর্বর, রুদ্র রক্ত অগ্নিদীপ্ত পরম স্পর্ধায় নিঃসংকোচে শান্ত চিত্তে কে ধরিবে হায় নীরব গৌরব সেই সৌম্য দিন বেশ, সুবিরল নাহি যাহে চিন্তা চেষ্টালেশ। কে রাখিবে ভরি নিজ অন্তর আগার, আত্মার সম্পদ রাশি মঙ্গল উদার।
বয়ে গেছে, বয়ে গেছে, তোমার ডাকে সাড়া দিতে বয়ে গেছে। সাত রাজার ধন মানিক যখন পাওয়া আমার হয়ে গেছে, বয়ে গেছে। তোমার ডাকে সাড়া দিতে বয়ে গেছে। তোমার ডাকে সাড়া দিতে, তোমার ডাকে সাড়া দিতে। হাওয়ায় হাওয়ায় হঠাৎ খুশির সানাই বেজে যায়, হাওয়ায় হাওয়ায় হঠাৎ খুশির সানাই বেজে যায়। বলতে সে কি চায় বলো তো, বলতে সে কি চায়? বলছে সে আজ পা ফেলেছি, সব পেয়েছি দেশে, ঘুম ভেঙেছে স্বপ্ন তবু রয়ে গেছে, বয়ে গেছে। তোমার ডাকে সাড়া দিতে বয়ে গেছে। সাত রাজার ধন মানিক যখন পাওয়া আমার হয়ে গেছে, বয়ে গেছে। তোমার ডাকে সাড়া দিতে বয়ে গেছে। তোমার ডাকে সাড়া দিতে, তোমার ডাকে সাড়া দিতে, তোমার ডাকে সাড়া দিতে বয়ে গেছে। তোমার ডাকে সাড়া দিতে বয়ে গেছে।
প্রেম আমাদিগকে ভিতর হইতে বাহিরে লইয়া যায়, আপন হইতে অন্যের দিকে লইয়া যায়, এক হইতে আর একের দিকে অগ্রসর করিয়া দেয়। এই জন্যই তাহাকে পথের আলো বলি। একটিকে ভালোবাসলেই আর একটিকে ভালোবাসিতে শিখিবে, অর্থাৎ এককে অতিক্রম করিবার উদ্দেশ্যেই একের দিকে ধাবমান হইতে হইবে। পথ চলিতে আর কিছুর আবশ্যক নাই, কেবল প্রেমের আবশ্যক। সকলে যেন সকলকে সেই প্রেম দেয়, পথিক যেন পথিককে পথ চলিতে সাহায্য করে। প্রেম যদি কেহ বাঁধিয়া রাখিতে পারিত, তবে পথিকদের যাত্রা বন্ধ হইত। প্রেমের যদি কোথাও সমাধি হইত, তবে পথিক সেই সমাধির উপরে জড় পাষাণের মতো চিহ্নের স্বরূপ পড়িয়া থাকিত। নৌকার গুণ যেমন নৌকাকে বাঁধিয়া লইয়া যায়, যথার্থ প্রেম তেমনি কাহাকেও বাঁধিয়া রাখিয়া দেয় না, কিন্তু বাঁধিয়া লইয়া যায়। প্রেমের বন্ধনের টানে আর সমস্ত বন্ধন ছিঁড়িয়া যায়। বৃহৎ প্রেমের প্রভাবে ক্ষুদ্র প্রেমের সূত্র সকল টুটিয়া যায়। জগৎ তাই চলিতেছে, নইলে আপনার ভারে আপনি অচল হইয়া পড়িত। ভাবনা নিয়ে মরিস কেন খেপে, দুঃখ সুখের লীলা ভাবিস এ কি রইবে বক্ষে চেপে জগদ্দলন শিলা। চলেছিস রে চলাচলের পথে, কোন সারথির উধাও মনোরথে, নিমেষতরে যুগে যুগান্তরে দিবে না রাশ ঢিলা। শিশু হয়ে এলি মায়ের কোলে, সেদিন গেল ভেসে, যৌবনেরই বিষম দোলার দোলে কাটল কেঁদে হেসে। রাত্রে যখন হচ্ছিল দীপ জ্বালা, কোথায় ছিল আজকে দিনের পালা? আবার কবে কিশোর বাঁধা হবে আজকে পালার শেষে? চলতে যাদের হবে চিরকালই, নাইকো তাদের ভার, কোথা তাদের রইবে থলি থালি, কোথা বা সংসার। দেহযাত্রা মেঘের খেয়া বাওয়া, মন তাহাদের ঘূর্ণা পাকের হাওয়া, বেঁকে বেঁকে আকার এঁকে এঁকে চলছে নিরাকার। ওরে পথিক ধর না চলার গান, বাজারে এক তারা, এই খুশিতেই মেতে উঠুক প্রাণ, নাইকো কুল কিনারা। পায়ে পায়ে পথের ধারে ধারে কান্না হাসির ফুল ফুটিয়ে যারে, প্রাণ বসন্তে তুই যে দক্ষিণ হাওয়া, গৃহ বাঁধন হারা।
হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়? তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়? তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। এমনি করে চলে জীবনে মরণে যাওয়া আসা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। তাই নিয়ে তুমি আমায় করো ঋণী এটুকু আশা। ও আমারই জীবনে ওগো মোর বন্ধু, আছে শুধু তোমারই দান। হয়তো কখনো না পাওয়ার বেদনা হয়েছিল কিছু অভিমান, সুর ছিল প্রাণে দিয়ে দিলে তুমি প্রাণের ভাষা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা।
Here we go.
হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি ভুলতে কি পারবো তোমায়? তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়? তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। এমনি করে চলে জীবনে মরণে যাওয়া আসা।
Here we go.
ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। তাই নিয়ে তুমি আমায় করো ঋণী এটুকু আশা।
Bring it up.
আমারই জীবনে ওগো মোর বন্ধু আছে শুধু তোমারই দান। হয়তো কখনো না পাওয়ার বেদনা হয়েছিল কিছু অভিমান, সুর ছিল প্রাণে দিয়ে দিলে তুমি প্রাণের ভাষা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা।
Here we go.